মজলিস জান্নাতের বাগানে আসার বাসার তৌফিক দান করেছেন। এজন্য মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল ফুরকান থেকে সাতাশ নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। উক্ত আয়াতকে সামনে রেখে অল্প কিছু সময় কথা বলার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জবান থেকে যেই কথাগুলো বের করবেন সেই কথা অনুযায়ী আমাকে সহ এবং আমরা যারা শ্রবণ করব উভয়কে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা রব্বানা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটা ঘটনাকে কেন্দ্র করে এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন। এই আয়াতের শানে নজুল হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে উকবা ইবনে আবু মুঈত সে মানুষদেরকে খাওয়ানোর জন্যে আয়োজন করলো, দাওয়াতের খাবারের ব্যবস্থা করলো। তার মধ্যে উকবা ইবনে আবু মুঈত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দাওয়াত দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উকবা ইবনে আবু মুঈতকে বললেন, তুমি যদি মুসলমান না হও, ইসলাম গ্রহণ না করো, তাহলে আমি তোমার দাওয়াত কবুল করব না, তোমার দাওয়াতে আমি যাব না। তো উকবা ইবনে আবু মুঈত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা বলার পরে সে ঈমান গ্রহণ করলো, ইসলামের পথে চলে আসলো। উকবা ইবনে আবু মুঈতের আরেকজন বন্ধু ছিল উবাই ইবনে খালফ। যখন উবাই ইবনে খালফের কাছে এই সংবাদ পৌঁছল যে আমার বন্ধু উকবা ইবনে আবু মুঈত ইসলাম গ্রহণ করেছে, এই সংবাদ তার কাছে পৌঁছার পরে দ্রুত তার নিকট সংবাদ পাঠাইল, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম গ্রহণ ত্যাগ না করবে, সে মুহাম্মদের সঙ্গ ত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আমার সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না। আমার সাথে তোমার যে দীর্ঘদিন একটা বন্ধুত্ব ছিল, এই বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে তুমি যদি মুহাম্মদের সাথে তোমার কালিমার দাওয়াত যদি না ছাড়ো, তাকে যদি না ছাড়ো। তো এই কথা বলার পরে এক পর্যায়ে উকবা ইবনে আবু মুঈত সে ইসলাম পরিত্যাগ করলো, সে তার বন্ধুত্ব ঠিক রাখলো।
আল্লাহ তাআলা এই কথাটাই যে কিয়ামতের ময়দানে তখন এই মানুষগুলি আফসোস করবে, যে তাদের আফসোসের একটা অবস্থা, এর এটাই এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরছেন। কিয়ামতের ময়দানে এমন বহু মানুষ আছে যে আমরা যারা সময় পাইতেছি ইবাদত বন্দিগি করার, কিন্তু সময়টাকে কাজে লাগাইতেছি না, পরকালে আমরাও আফসোস করব। আল্লাহ তাআলা সেই ঘটনাটাকে কেন্দ্র করে এই আয়াত কারিমা নাজিল করলেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا। وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا। কিয়ামতের ময়দানে জালেমরা তাদের হস্তদ্বয়, তাদের হাতকে তারা কামড়াবে, দংশন করবে। আফসোস করে করে তাদের হস্তদ্বয়, তাদের হাতকে তারা কামড়াবে, দংশন করবে। ইয়াকুলু, আর তারা বলবে, ইয়া লাইতানি, হায় আমার আফসোস, ইয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। তারা আফসোস করে বলবে, কতই না উত্তম হইতো যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পথ ছিল, ইসলামের যে পথ ছিল, এটা যদি আমি অবলম্বন করতাম, গ্রহণ করতাম, এটা আমার জন্য কতই না উত্তম হইত। ইয়া লাইতানি ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলালান খলিলা। সে বলবে, ইয়া ওয়াইলাতা, হাই রে আফসোস, হাই রে আমার দুর্ভাগ্য, আমার পুরা কপাল। লাইতানি লাম আত্তাখিয ফুলালান খলিলা, আমি যদি অমুকের সঙ্গত গ্রহণ না করতাম। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বুঝাইতে চাচ্ছেন যে উকবা ইবনে আবু মুঈত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুত্ব গ্রহণ না করার কারণে যেরকম ভাবে পরকালে কিয়ামতের ময়দানে সে আফসোস করবে, পস্তাবে, ওই সময় আফসোস করার দ্বারা, পস্তানোর দ্বারা তার কোনো কাজে আসবে না। এই জন্যে আমাদেরকে দুনিয়ার মধ্যে আমাদের যে আল্লাহ তাআলা সময় দান করলেন, যে সুযোগ দান করলেন, সুস্থতা দান করলেন, এই জিনিসগুলি আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে কাজে লাগাইতে হবে, যাতে করে পরকালে আমাদের জীবনে আফসোস না থাকে। এই জন্যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে, এই আয়াত থেকে আমাদের শিক্ষা হলো যে দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে, দুনিয়ার মানুষদেরকে যে হায়াত আল্লাহ তাআলা দান করছেন, এই হায়াতটাকে দুনিয়ার মধ্যে কাজে লাগাইতে হবে পরকালের জীবনে সুখে শান্তিতে থাকার জন্যে।
একজন বাবা, একজন গার্ডিয়ান দুনিয়ার মধ্যে তার বিবি বাল বাচ্চা ছেলে মেয়েদেরকে সুখে শান্তিতে রাখার জন্য কি পরিমাণ মেহনত করে, পরিশ্রম করে, অথচ এই দুনিয়াটা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? হয়তো পঞ্চাশ, আশি, নব্বই, একশত বৎসরের দুনিয়া, কিন্তু পরকাল তার যার সূচনা আছে, যার কোনো শেষ নাই, তার জন্যে কোনো প্রস্তুতি আমরা গ্রহণ করি না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে যে সুযোগ দান করেছেন, এই সুযোগটাকে কাজে লাগাইতে হবে এবং আমাদেরকে উত্তম বন্ধু আমাদেরকে দুনিয়ার মধ্যে গ্রহণ করতে হবে। এই জন্যে কিয়ামতের ময়দানে জালেমরা যেরকম আফসোস করবে, ওইরকম আফসোস যেন মুমিনরা কিয়ামতের ময়দানে করতে না পারে, এই জন্য এ আয়াত থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা লাগবে। এই জন্য দুনিয়ার মধ্যে যে আমি আপনি বন্ধু কাকে বানাবো, যেই বন্ধু আমার দুনিয়াতে উপকার করবে, যেই বন্ধু আমার মৃত্যুর পরে আমার কবরে কাজে আসবে, ওইরকম বন্ধু আমাকে দুনিয়ার মধ্যে বাছাই করতে হবে, নির্বাচন করতে হবে। যদি আমি আপনি দুনিয়ার মধ্যে এরকম বন্ধু নির্বাচন করতে ভুলে যাই, ভুল করি, তাহলে আমি কিয়ামতের ময়দানে উকবা ইবনে আবু মুঈতের মতো পস্তাইতে হবে। এই জন্য আমাকে বন্ধু নির্বাচন করা লাগবে। আমি দুনিয়ার মধ্যে কার সাথে বন্ধুত্ব করতেছি, যে কে আমার আসল বন্ধু, এটা আমাকে দুনিয়া থেকে নির্বাচন করা লাগবে। এই জন্যে দুনিয়ার মধ্যে মুমিন বান্দার সবচেয়ে উত্তম বন্ধু হলো তার নেক আমল। দুনিয়ার মধ্যে মুমিনের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হলো যেই বন্ধু তার দুনিয়াতেও কাজে আসবে, যেই বন্ধু তার মৃত্যুর পরে পরকালে কাজে আসবে, এটা হলো তার নেক আমল। এই জন্যে আমাকে আপনাকে নেক আমল করা লাগবে। এই জন্যে জামানার মুজাদ্দিদ সফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন, এই দিক নির্দেশনাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা। এই জন্যে আজকে যদি আপনি দুনিয়ার মধ্যে ভালো মানুষের সাথে সম্পর্ক রাখেন, ভালো মানুষের সাথে ওঠা বসা করেন, তাহলে ভালো মানুষের গুণ আপনার মধ্যে অটোমেটিক চলে আসবে। দেখেন, আপনি যখন একটা গোলাপ ফুলের কাছে যাবেন, ওই গোলাপ ফুলের কাছে যাওয়ার পরে আপনার অনিচ্ছা সত্ত্বেও গোলাপের যে একটা ঘ্রাণ, সুঘ্রাণ, এটা আপনি পাবেন। কেন? গোলাপের স্বভাব হলো তার ভালো যে গুণটা আছে এটা ছড়ানো। এই জন্যে দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে উত্তম বন্ধু নির্বাচন করা লাগবে, যেই বন্ধু আমার পরকালের জিন্দিগিতে কাজে আসবে। এজন্যে নেক আমল এটা হলো আমার উত্তম বন্ধু। এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা লাগবে। জামানার মুজাদ্দিদ সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এই বিশ্বব্যাপী যে কোরআনুল ক্লাস চালু করছেন, এই মজলিস যে আমাদেরকে দিয়েছেন, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। প্রতিনিয়ত এখান থেকে শিক্ষা, কোরআনের আলো, কোরআনের শিক্ষা, এগুলা নিয়ে যখন আমাদের জীবনে লাগাবো, ব্যক্তি জীবনে যখন ফিট করব, তখন আমাদের ব্যক্তি জীবন সুন্দর হয়ে যাবে। এজন্য আমাকে আপনাকে উত্তম বন্ধু নির্বাচন করা লাগবে, যেই বন্ধু আমার পরকালের জীবনে সাথী হবে, যেই বন্ধু আমার কবরের সাথী হবে, যেই বন্ধু আমার মিজানের সাথী হবে। এটা হলো নেক আমল। এজন্যে জামানার মধ্যে সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন, কামেল অলি আল্লাহ বুজুর্গদের সাথে সম্পর্ক রাখলে, তাদের সোহবতে থাকলে, তাদের দিক নির্দেশনা অনুসরণ করলে আমাদের দুনিয়ার জিন্দিগি যেরকম সুন্দর হবে, আমাদের পরকালের জিন্দিগিগুলো সুন্দর হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজা বিনা কাজা ওজিফা, হালাল রুজি, সাধ্যমতে তাকওয়া পরহেজগারি অবলম্বন করে আমাদের সকলের জীবনকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন সাইয়্যিদিনা মাওলানা।